বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের জন্য একটা খুব মজাদার রেসিপি নিয়ে আসলাম। এটা খেয়েছো কিনা জানি না, হয়তো বা খেয়েছো। কচু আমার জীবনে আমি কোনো আমি আমার জীবনে আজ থেকে ছত্রিশ বছর আগে আমার ফার্স্ট কাজিন খালাতো বোন রিমির হাতে খেয়েছিলাম। আবার বারো বছর আগে আমার বড় বোনের হাতে খেয়েছি। আর আজকে আমি একটু চেষ্টা করছি, এই পাশে বাসা একজন আমাকে খাইয়েছিল চিংড়ি ইলিশ মাছের মাথা দিয়ে। এটা ইলিশ মাছের মাথা দিয়েও দারুণ হয়, চিংড়ি মাছ দিয়েও দারুণ হয়। তো এটা এনেছি আমি পরশু দিন। তো যাই হোক, আমার শরীরটা ভালো না, আমি কাজটা করতে পারিনি, এখন করছি। এটা এখন কেটে বেছে সুন্দর করে, খুব সুন্দর করে কেটে বেছে আমি তোমাদের মাঝে ফিরে আসবো। ফ্রেন্ডসরা, যে কচুটা কেটে নিয়েছি আমি, মিডিয়াম টু ফ্লেমটা দিয়ে রেখেছি। কচুটা কেটে নিয়েছি, উপরে সবুজ গ্রিন সাইডটা আলাদা আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর কিছুটা নিয়েছি এখানে, এটা একটু লবণ দিয়ে আমি সিদ্ধ দিয়ে দিলাম। এটা পরে সিদ্ধ, হাফ সিদ্ধ হয়ে গেলে আমি এটা ছেঁকে নিব। পাশে থেকেও ফিরে আসছি। যে আমার এটা ফুটে গেছে, এখন আমি এটা একটা প্লাস্টিকের স্ট্রেনারে ঢেলে দেব। পাশে থেকেও আবার রান্না করার সময় আমি ফিরে আসছি। এটা আমি একটু লবণ দিয়ে সিদ্ধ দিয়েছি। এটা ভাপ দিয়ে ফেলে দিলে হয়তো গলা চুলকায় না, শুনেছি মুরব্বীদের থেকে। তো যাই হোক, আমি রান্নাতে ফিরে আসছি, তোমরা পাশে থেকো। এখানে আমি দেড় টেবিল চামচ রসুন পেস্ট নিয়েছি, এখানে ওয়ান টেবিল আদা পেস্ট নিয়েছি, হাফ টি স্পুন মরিচের গুঁড়ো, হাফ টি স্পুন হলুদের গুঁড়ো, এখানে একটু এলাচ, দারচিনি, একটু কালো গোলমরিচ নিয়েছি কয়েকটা, এটা ফোড়নে দেওয়ার জন্য। আর এখানে তিনটা মিডিয়াম সাইজের দেশি পেঁয়াজ কুচি করে নিয়েছি। অ্যান্ড মেন কাজে ফিরে যাচ্ছি, পাশে থেকো।
কিছুটা লবণ দিয়েছি চিংড়ি মাছে, কিছুটা হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এটা এখন আমি একটু ভাজা করে নিব কচুটা দেওয়ার জন্য। কিছুটা তেল দিয়ে দিয়েছি, চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা হালকা একটু সটে করে নিব, ভাজা করে নিব। কিছুটা করে পানি দিচ্ছি আর সটে করে নিচ্ছি, কেন মশলা গন্ধটা এখনও যায়নি। আচ্ছা, পাঁচ তারিখে বা ছ তারিখে আমাদের ঈদে মিলাদুন্নবী, আমাদের হুজুর করিম পাক মুসা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন। ওদিন তোমরা কি প্রিপারেশন নিয়েছো, কে কে রোজা রাখছো? রোজা তো রাখবে, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া আমাদের প্রতিটা দোয়া পেন্ডিং থাকবে, আমাদের কোনো দোয়া আল্লাহর দরবারে পৌঁছাবে না। তাই আমাদেরকে, আমরা মুসলমান, আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে, কোরআন শরীফে লেখা আছে যে নামাজ পড়ে না, যে বেনামাজি সে আল্লাহর বান্দা, আল্লাহ রসুলের প্রেরিত রসুলের উম্মত হতে পারে না। তাই আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। রোজা রাখলে রোজা রাখো, রোজাতে অনেক নেকি, অনেক সওয়াব পাওয়া যায়। তাই যে যে প্রিপারেশন নিচ্ছ রোজা রেখে ফেলো, যারা প্রিপারেশন না নাও নাওনি তারাও রোজা রেখে ফেলো ইনশাল্লাহ। আমার তো লো প্রেশার হচ্ছে, আমি যদি সুস্থ থাকি, আমি রোজা রাখতে খুব পছন্দ করি। আমার প্রতিটা রোজা, রোজার মাস আমার খুব ফেভারেট মাস। রজবের চাঁদ বলো, তিরিশ রোজা বলো, সোমবার বৃহস্পতিবার বলো, মাসের চাঁদ, চাঁদের তিনটা রোজা বলো, প্রতিটা রোজা আমার খুব ফেভারেট। তাই তোমরাও রোজা রাখো আশা করি ইনশাল্লাহ, আমিন। খুব করে সটে করে নিয়েছি, তেলের উপরে এসে গেছে। এখন আমি এই যে চিংড়ি মাছটা ভাজা করে রেখেছিলাম, বিশ্বাস করো, একটা ইয়ামি একটা চিকেন চিকেন স্মেল আসছে। এভাবে করে রান্না খাও, আশা করি ভালো লাগবে। কে কোথা থেকে দেখছো প্লিজ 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 আমাকে কমেন্ট করে জানাবে, আমার খুব খুশি লাগবে। আমি খুব মেহনতের সাথে সিদ্ধান্তের সাথে কাজটা করি। আশা করি তোমরা আমাকে like, comment, share, please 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 subscribe me. কিছুটা পানি দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছের ফ্রাই প্যানটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। বাস, এখন তেলের উপরে আসলে আমি নামিয়ে ফেলবো পাঁচ মিনিট পরে। একটু কভার করে দিলাম। খুবই ইয়ামি স্মেল আসছে, খুবই খুবই একটা মজাদার রেসিপি হয়েছে। তোমরা এভাবে রান্না করে খাও, কোনো কিছু স্কিপ করবে না, খেয়ে দেখো খুবই মজা লাগবে, দারুণ হয়েছে ইনশাল্লাহ। ঠিক আছে, ইনশাল্লাহ আবার একটা ভিডিও নিয়ে এসে পড়বো। কচুর উপরের অংশটা, নিচের সাদা অংশ থেকে কিছুটা রান্না করেছি, উপরের অংশটা আছে ওটাও ইনশাল্লাহ চিংড়ি মাছ রান্না করে তোমাদের মাঝে ফিরে আসবো। ইলিশ মাছ দিয়েও খাওয়া যায়, চিংড়ি মাছ দিয়ে খাওয়া যায়। আজকে চিংড়ি মাছের খুবই মজা হয়েছে।